হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে নিয়ে আসছি jambu condom original liquid সিলিকনের। এটা হচ্ছে 8 ইঞ্চি লম্বা, 6 ইঞ্চি মোটা। আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটি প্রোডাক্ট। যে দেখবে তারও ভালো লাগবে, তারও মনে চাবে এটা নিতে। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি একটি jambo condom. দেখেন কত সুন্দর। এটা আমি মেপে আজকে দেখাবো আপনাদেরকে এটা কতটুকু আছে। দেখেন এই যে এটা এখানে 8 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন? ফুললি 8 ইঞ্চি আছে, পুরাটাই 8 ইঞ্চি হবে। আর এখান দিকে হবে 7 ইঞ্চি, এই যে এখান দিকে হবে 7 ইঞ্চি, ঠিক আছে? আর এটার গোলটা হবে, মোটাটা হবে কতটুকু সেটা আমি দেখাই দিব আপনাদেরকে। এই যে মোটাটা দেখেন 6 ইঞ্চি পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন? মোটাটা 6 ইঞ্চি, পাক্কা 6 ইঞ্চি আছে। যাদের জিনিসটা ছোট, যারা আপনাদের ওয়াইফদেরকে আনন্দ দিতে পারছেন না, বা আপনাদের জিনিসটা দিয়ে আপনাদের ওয়াইফরা কোনো আনন্দ পাচ্ছে না, কোনো মজা পাচ্ছে না, যাদের জিনিসটা একেবারে ছোট তারা একটু বড় করতে চান বা লম্বা করতে চান, বা যাদের জিনিসটা 5 ইঞ্চি আছে, বেসিক্যালি যাদের 5 ইঞ্চি তারাই কিন্তু এই জাম্বু কন্ডমটা ব্যবহার করতে পারবে। 5-এর নিচে হলে কিন্তু ব্যবহার করা যাবে না, শুধু 5 বা 5-এর উপর হলে এটা ব্যবহার করা যাবে। আর অনেকেই আছে 5 হলেও তাদের ওয়াইফের কোনো মজা আসছে না, কোনো ফিলিংসে আসছে না, বা ওনাদের কাছে ওনাদের ভালো লাগছে না, মজা লাগছে না, সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করবেন যখন, তখন দেখবেন অবশ্যই আপনার ওয়াইফ আপনার প্রতি আকর্ষিত থাকবে, বারবার বলবে আমাকে ওই প্রোডাক্টই দাও, ওইটা আমার কাছে খুব ভালো লাগছে, সেটাই বলবে। আর আপনার প্রতি ওনার ইয়াটা বেড়ে যাবে, আদরটা বেড়ে যাবে কিন্তু এই প্রোডাক্টটি দিয়ে। আপনারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। আর এটা আমি কিন্তু আবারও বারবার বলছি, যাদের 5 ইঞ্চি আছে তারাই কিন্তু এই জাম্বু কন্ডমটা ব্যবহার করতে পারবেন। দেখেন এটা মাথাটা কত সুন্দর ভরট করা আছে কিন্তু, এটা দেখতে পাচ্ছেন? আর এটা রকটা দেখেন কত সুন্দর, মানে হুবহু আপনাদের এই জিনিসটার মতোই, ঠিক আছে? আর হ্যাঁ, এটা যারা কিভাবে ব্যবহার করবেন, অবশ্যই আপনার জিনিসটার ভিতরে প্রবেশ করাবেন আর এই ছিটো দিয়ে অন্ডকোষটা বের করে নেবেন লক করার জন্য। আর এটা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য 100 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকাটা হাতে মাল নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।